চলছি আমরা সিম্বা রিট্রিট থেকে প্যাংগং লেকের দিকে। মাঝখানে ডিস্কিটে একটু দাঁড়াবো। আর খুবই ভালো এক্সপিরিয়েন্স এই হোটেলের, যেমন খাওয়া দাওয়া সেরকম ঘরদোর, খুবই ভালো। আজকে পয়লা জুলাই, আর মাত্র তিন চার দিন পরেই আমাদের ঘরে ফেরা। আমরা সবাই সুন্দর সুস্থ আছি, কারুর কোনো অসুবিধা হয়নি। তাহলে চলি। হুন্ডার থেকে প্যাংগং দুশো চল্লিশ কিলোমিটার, খালসার থেকে শিয়কের পথ ধরে এই যাত্রা।
সাদা বালির বিচ।
গতবারে এ পথ তৈরি ছিল না, তাই প্রতিবারেই একবার করে লেতে ফিরতে হয়েছিল। এবার সরাসরি প্যাংগং। এই এপিসোড ডিস্কিট মনেস্ট্রিতে গিয়ে থেমে যাবে, মাত্র সাড়ে তেরো কিলোমিটার। বেরিয়েছি ব্রেকফাস্ট করে সাড়ে সাতটায়, আটটা সোয়া আটটায় পৌঁছে যাব। পুরনো রাস্তা স্তিমিত আলোয় বেশ নতুন লাগছিল। বাঁদিকে ন্যাড়া পাহাড় আর ডান দিকে নিচে সবুজ আর সবুজ। আটটার আগেই পৌঁছে গেলাম ডিস্কিটের প্রথম তোরণে। সোজা গিয়ে থামলাম টিকিট কাউন্টারে। চল্লিশ টাকা করে মাথাপিছু দিয়ে এগিয়ে গেলাম আরও একটা কারুকার্যময় রঙিন সুন্দর তোরণের দিকে। প্রথমে গেলাম বাঁদিকে পাহাড়ের মাথায় মৈত্রেয় বুদ্ধমূর্তির কাছে। দূর থেকে এই শান্ত বুদ্ধমূর্তিটিকে চমৎকার লাগে। নিচে থেকে ঘোরানো পথ থেমেছে একেবারে তার অধিস্থলে, পায়ের কাছে।
এখন একশো ছয় ফুট উচ্চতার মৈত্র বুদ্ধি মানে শান্ত বুদ্ধ মূর্তির সামনে রয়েছি। সঞ্চয়িতা বলছে একশো আট লেখা রয়েছে, আমি যাওয়ার সময় একবার চেক করে নেব। এই যে মূর্তি, সবথেকে বড় বড় কথা হচ্ছে এখানকার লোকেশন অসাধারণ সুন্দর। বাইরেটা একটু দেখিয়ে দিই, তারপরে মৈত্র বুদ্ধির মূর্তি দেখাবো। মৈত্র বুদ্ধির শান্ত মূর্তি, শায়ক নদীর দিকে মুখ করে তিনি বসে আছেন। অসাধারণ সুন্দর মূর্তিটির দিকে তাকালেই মনটি ভালো হয়ে যায়।
পরিচ্ছন্ন চত্বর, সকালের তেরছা আলোয় বেশ ভালো লাগছে। অল্প দূরে পাহাড়ের গায়ে diskit monastery.
পাহাড়ের এতটা উপর থেকে সব ভিউই এরিয়াল ভিউ। গায়ের কারুকার্যগুলিও ভারী সুন্দর। আর রয়েছে চিরাচরিত প্রেয়ার হুইল, রয়েছে একটি গর্ভগৃহ আর তার ভেতর বুদ্ধমূর্তি।
এখন যাচ্ছি আমরা মনেস্ট্রির দিকে, diskit monastery.
Diskit মনেস্ট্রিকে ডিস্কিট গুম্ফাও বলা হয়। লে থেকে একশো পনেরো কিলোমিটার দূরে এর অবস্থিতি। তিব্বতী বৌদ্ধ শাখার হলুদ টুপি গেলুপাদের প্রতিষ্ঠিত এই গুম্ফা প্রতিষ্ঠা করেন চতুর্দশ শতাব্দীতে গেলুপা শাখার প্রতিষ্ঠাতা সংখাপার শিষ্য চাংজেম সেরাব জাংপো। তখন nubra র রাজা ছিলেন নিইমা ডাসপা। এটি আবার থিকসে গুম্ফার অধীনে পরিচালিত হয়।
আমি এখন দাঁড়িয়ে আছি ডিস্কিট মনেস্ট্রির সামনে। এবার ভেতরে ঢুকবো। ওই যে দূরে দেখা যাচ্ছে মৈত্রেয় বুদ্ধের মূর্তি, আর এখানে এই ডিস্কিট সম্পর্কে লেখাও রয়েছে। Diskit monastery Galden Tashi Choling is the oldest and largest Buddhist monastery in Diskit.
এবার ওপরে ওঠার পালা। এই মনেস্ট্রিটি বাইরে থেকে তেমন ঝাঁ চকচকে নয়। পাহাড়ের গায়ে যেখানে যেমন সম্ভব হয়েছে তেমন করেই ঘরদোর তৈরি হয়েছে। এর একটা ম্যাপও দেওয়ালে আঁকা রয়েছে।
Sixteen Arahat temple, protector temple, Mahakali temple, Mongolian warrior, head and arm.
সংস্কারের কাজ চলছে বোঝা যাচ্ছে, কিন্তু লোকজন তেমন দেখছি না। মাঝে মাঝে ঘর রয়েছে, কিসের ঘর তাও বোঝা যাচ্ছে না।
এই গুম্ফার অনেকগুলি ধাপ আছে, অনেকটাই উপরে উঠতে হয়। প্রেয়ার হুইল আছে দুদিকে।
এইবার মনে হয় মোটামুটি শীর্ষে পৌঁছেছি।
না, আরও ওপরে রয়েছে মূল গুম্ফা।
এই ওপরটি মনে হয় সর্বোচ্চ তলা। দেখা যাক, আগে একবার এসেছিলাম কিন্তু মনে নেই।
এখানে রয়েছে প্রধান মূর্তি শাক্যমুনির, দলাই লামার বিভিন্ন বয়সের ছবি, প্রচুর হাতে লেখা ও বিশেষ পদ্ধতিতে প্রিন্ট করা পুঁথি, রয়েছে অনির্বাণ দীপশিখা।
মেডিটেশন হল প্লাস এখানে চায়েরও ব্যবস্থা আছে, নিয়ে খাওয়া যাবে। পুরোনো দিনের বাসনপত্র রয়েছে, এখানে বসার ব্যবস্থা। গ্রিন টি খাচ্ছি। গ্রিন টি একটু লিপটনের যেটা খাই।
ওপর থেকে খুব সুন্দর লাগছে বাইরেটা। সোয়া নটা বাজে, রোদ্দুরও ঝেঁকে পড়েছে। আমাদেরও nubra সফর শেষ। দূরে পাহাড়, বালিয়াড়ি আর সেখানেই প্রাণপণে গজিয়ে ওঠা সবুজ মরুদ্যান পেরিয়ে আমরা চললাম খালসারের দিকে, সেখান থেকে প্যাংগং। সে আর এক গল্প, পরের পর্বে বলবো। তৈরি থাকুন, ভালো থাকুন। আসি, ধন্যবাদ।